আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আবারও একটি খানাপিনা পর্বে আপনাকে স্বাগতম। তো আজকের পর্বে আমি স্বরূপদায় ঘুরতে গিয়েছিলাম। সেখানে এই যে মেন রোডের সাইডে খুবই সুন্দর একটা ছোটোখাটো খানাপিনার বেশ ব্যবস্থা করেছেন ভাইরা, দেখতেছি বেশ ভালো লাগলো জায়গাটা। বিকালবেলা মনোরম পরিবেশ, এই পরিবেশটা আপনার এক কথায় অসাধারণ, কারণ রাস্তার ওপাশে বেতনা আর রাস্তার এপাশে ধানের ক্ষেত আর মাঝখানে এ সমস্ত আয়োজন, বেশ সুন্দর এবং চমৎকার এই আয়োজনগুলো। এ সমস্ত জায়গায় খাওয়া দাওয়ার মজাই একটা আলাদা, কারণ প্রাকৃতিক বাতাসের ভিতরে বা প্রাকৃতিক পরিবেশে খাওয়া দাওয়া করা একটা মজা। এই মজাটা অন্যান্য কিছু জিনিসের সাথে আপনি শেয়ার করতে পারবেন না, কেননা বাজারঘাটে আমরা যে সমস্ত খাবারগুলো খেয়ে থাকি সেগুলো একই খাবার, কিন্তু এখানে বিভিন্ন গ্যাঞ্জাম বা বিভিন্ন রকম সব তালবাহানা লেগেই থাকে। কিন্তু এই পরিবেশটা ছিল সম্পূর্ণ নির্জন এবং মনোরম পরিবেশ, যেটা আমরা অনুভব করলাম আর কি। তো এখানে গিয়ে আমাদের খুব ভালো লাগলো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ধন্যবাদ সবাইকে।